নমস্কার বন্ধুরা, আমি রেইকি উর্জার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে যেই ভিডিওটা নিয়ে এসেছি সেটা আপনাদের সবারই খুব প্রিয় ভিডিও, হনুমান চালিসা। হনুমান চালিসার উপকারিতা কী, মানে বাংলায় বললে হনুমান চালিসার উপকারিতা কী। তো প্রথমেই আপনারা সবাই জানেন যে রাম, ভগবান শ্রীরামের প্রধান ভক্ত হচ্ছে হনুমানজি। অতএব হনুমানজির আরাধনা করলেই শ্রীরামের আরাধনা হয়। তো আমি উপকারিতা সম্বন্ধে আজকে বলছি। প্রথম উপকারিতা হচ্ছে যে কোনো নেগেটিভ এনার্জি থেকে প্রোটেকশন, যে কোনো নেগেটিভ এনার্জি। ওই জন্য হনুমান চালিসার মধ্যে আছে না, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে। এছাড়া ইভিল ফোর্স থেকেও বাঁচায়। হ্যাঁ, যে কোনো শত্রুপক্ষ হয়তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনি যদি নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন তাহলে শত্রুপক্ষ আপনার কিছুই করতে পারবে না। হ্যাঁ, এছাড়া ব্ল্যাক ম্যাজিক থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায় হনুমান চালিসা পাঠ করলে। একটা কথাতেই রয়েছে যে হনুমানজি যাকে রক্ষা করেন তার কারোর কাছ থেকে কিন্তু ভয় থাকে না। এছাড়া হনুমান চালিসা পাঠ করলে আমাদের মনের যে সমস্ত ভয় থাকে সেগুলো সব দূরীভূত হয়ে যায় এবং অ্যাংজাইটিও দূরীভূত হয়ে যায় এবং আমাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্স আসে এবং আমাদের মেন্টাল স্ট্রেংথও বৃদ্ধি পায় হনুমান চালিসা পাঠ করলে। হনুমান চালিসা পাঠের এতটাই উপকারিতা বন্ধু। এছাড়া গ্রহগত দিক থেকে দেখলে হনুমান চালিসা পাঠ করলে আমরা মঙ্গল গ্রহ স্ট্রং হয়। যাদের মঙ্গলে অনেক বাধা থাকে, হনুমান চালিসা নিয়মিত পাঠ করে গেলে তাদের মঙ্গল গ্রহের যে বাধা সেটা দূরীভূত হয় এবং ওই যে বললাম কনফিডেন্স বৃদ্ধি পায়। হুম, মঙ্গল যদি ঠিক থাকে তাহলে কনফিডেন্স বৃদ্ধি পাবে। এছাড়া যাদের শনির সাড়ে সাতি চলছে তারাও নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, তাহলে শনির সাড়ে সাতি থেকে আপনাদের যে বাধা আসছে, বিঘ্ন আসছে, সেগুলো কিন্তু আপনারা দূরীভূত করতে পারবেন এই হনুমান চালিসা পাঠের দ্বারা। তো যেহেতু আমরা দেখলাম যে হনুমান চালিসা পাঠ করলে আমাদের কনফিডেন্স আসে, সাহস আসে, আর আমাদের যদি মনের সাহস থাকে তাহলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারবো। আর এছাড়া আমাদের মনে যদি প্রচণ্ড একটা ভয় থাকে, ফোবিয়া থাকে, তাহলে কি হয়, অনেকের রাত্রে ঠিকঠাক ঘুম হয় না। তাহলে হনুমান চালিসা যদি পাঠ করি তাহলে কি হবে, আমাদের ঘুমও ভালো হবে এবং যে কোনো দুঃস্বপ্ন, মনের মধ্যে যদি আমাদের বিভিন্ন চিন্তা ঘুরে বেড়ায় তাহলে কিন্তু আমরা ভালোভাবে ঘুমাতেও পারবো না। আর আমাদের মধ্যে বিভিন্ন, আমরা রাত্রিবেলায় বিভিন্ন দুঃস্বপ্ন অনেকে দেখে থাকে, মনের মধ্যে যদি প্রচণ্ড একটা ভয় থাকে সেই দুঃস্বপ্ন থেকেও কিন্তু আমরা মুক্তি পাবো।
এছাড়া হনুমান চালিসা পাঠ করলে আমরা বিভিন্ন রোগ থেকেও, কঠিন এবং জটিল রোগ থেকেও মুক্তি পাই। হ্যাঁ, কারণ ধরুন অনেক সময় অনেক হয় কি, অনেকে ডাক্তার দেখাচ্ছে তাও সে রোগ থেকে মুক্তি পাচ্ছে না। হ্যাঁ, তখন কিন্তু হনুমান চালিসা পাঠ করলে সেই কঠিন বা জটিল রোগ থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন বন্ধুরা। একটা কথার মধ্যেই আছে হনুমান চালিসায়, না সেই রোগ হরেই সব পীড়া, এটা মানে হনুমান চালিসায় একটা পাঠের মধ্যেই রয়েছে। এছাড়া যে কোনো উইশ পূরণের ক্ষেত্রেও কিন্তু হনুমান চালিসা খুবই উপকারী, কারণ একটা মানে কথার মধ্যেই আছে হনুমান চালিসা, অর মনোরথ জো কই লাভে, মানে আপনাদের যে কোনো মনোবাসনা কিন্তু হনুমান চালিসা পাঠ করলে আপনারা পূরণ করতে পারবেন। এছাড়া কোনো রাজ্যে বা যে কোনো স্থানে কোথাও হয়তো অপশক্তির রাজত্ব চলছে, মিথ্যা রাজত্ব চলছে, হ্যাঁ, সাধু যারা বা সজ্জন মানুষ তাদের উপর অপশক্তির আধিপত্য কায়েম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা হনুমান চালিসা পাঠ করলে ভীষণ উপকার পাবেন বন্ধুরা। হ্যাঁ, কারণ একটা কথাই আছে যে রাম ও সাধু সন্তকে তুম রখবারে অসুর নিকর্ষণ রাম দুলারে, কারণ হনুমানজি হচ্ছে সাধু এবং সজ্জনগণের রক্ষাকর্তা। তো এতক্ষণ আপনারা শুনলেন যে হনুমান চালিসা পাঠ করলে আপনারা কি কি উপকার পাবেন। এবারে বলি, হনুমান চালিসা আপনারা নিশ্চয়ই মঙ্গল আর শনিবারই পাঠ করেন, তাহলে আপনারা একটা মঙ্গলবার থেকে শুরু করতে পারেন, দিয়ে একদম টানা একুশ দিন বা এক মাস করতে পারেন। আর যখন আপনারা হনুমান চালিসাটা পাঠ করবেন অবশ্যই শুদ্ধ শুদ্ধ বস্ত্র পরে পাঠ করবেন, আর তার সঙ্গে যদি কর্পূর জ্বালাতে পারেন কর্পূর দানিতে, সেটা খুবই ভালো হয়, না জ্বালালেও না জ্বালালেও কোনো ব্যাপার না। আর যদি ঘিয়ের প্রদীপ ওই সময় জ্বালাতে পারেন তাহলে তো খুবই মানে উপকার পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই হনুমান চালিসা পাঠ করুন আর যে কোনো বাধা বিঘ্ন দূর করুন, কারণ হনুমান চালিসা হচ্ছে শুভ শক্তির পরিচায়ক। নমস্কার বন্ধুরা।